Audio Jungle. Audio Jungle.
আমার লগের লোক মরে গেছে ভাই, আমি ঘুমন্ত অবস্থা আছিলাম, আমি ঘুমন্ত অবস্থা আছিলাম। আমার এগারো নম্বর টয়লেট বাথরুমের কর্মরত, আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের ডিপার্টমেন্টে কাজ করি। আমার নাম গোরা মিয়া ভাই, আমার নাম গোরা মিয়া। আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের তত্ত্বাবধানের বাথরুমে আমি ক্লিনারত হিসাবে সাবাই জামাতের অন্তর্ভুক্ত হিসাবে আমি কাজ করি। আমার বিল্ডিং বাইঙ্গিয়া ডুইকিয়া অনেক কিছু মালামাল লুটপাট কইরা আমি কইলাম যে ভাই, আমি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের হ্যাঁ খেদমতে এবং কাজে যোগদানত অবস্থায় একজন কর্মী ভাই, আমারে ছাইরা দেন, আমারে ভাই মাইরেন না। আমার একজন লোক আছিল, আমার মরে গেছে, আমার লোকের লোক মরে গেছে ভাই। আমার আড়াইটা তিনটার দিকে এগারো নম্বর টয়লেটের বাথরুমের সামনে ভাই মায়ের কারে কয় চাবাড়ি হাতুড়ি মাতুরি অসংখ্য, হ্যাঁ সাদপন্থী সন্ত্রাসীরা, হ্যাঁ সাদপন্থী সন্ত্রাসীরা এখানে এই যে ওয়াসিফ ভাইয়ের পোলা নেতৃত্বে, ওয়াসিফের নেতৃত্বে উসামা, এই যে মুনির, এ গাজীপুরের মুনির, এরা ষড়যন্ত্র ভাবে।
করছে। ওই কামার কামারপাড়া গেট দিয়া আরে গেট ভেঙ্গে সারিদেরকে আহত করে তারপর আমাদের উপর হামলা করছে। আমার উপর রাত চারটার দিকে হামলা করছে। আমার আমার মাথার মধ্যে দুইটা কূপ, এর মধ্যে এই এইখানে কূপ। ঘটনা হয়েছে রাত্রে তিনটার দিকে। তিনটার দিকে ওরা আমাদের গেটের মধ্যে হামলা করছে। গেটের মধ্যে ইট পাটকেল মেরে গেট ভেঙ্গে তারপর ঢুকছে। দুই খা সারিদের উপর হামলা করছে, সারিদেরকে মারছে। অনেক লাশ নদীতে এরা বাসায় দিছে। আর আমাকে দশ বারো জন মারতে মারতে আমার অবস্থা, আমার হুঁশ জ্ঞান ছিল না। ওই যে এই ভাই ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আমার রক্ষা কইরা আমার হাসপাতালে নিয়ে গেছে। আর আমাদের অনেক সাথী আহত। আমার আমার থানার জিম্মাদার, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার জিম্মাদার সাথী, উনি জামাত নিয়ে চলতেছিল, ওই জামাতের সাথীকে একবার নিহত করে ফেলাইছে, একবার মেরে ফেলাইছে। ওরা মুয়াজ বিন সাদের ভাড়াটে সন্ত্রাসী লোকেরা, এরা যুবলীগের তো এখানে লোক আছে, এরা এখানে আওয়ামী লীগের লোক আছে। এরা বড় বড় হাতুড়ি নিয়ে আসছে, ছুরি নিয়ে আসছে। আমার জিম্মাদার সাথী ভাইকে ছুরি দিয়ে পাড়ায় পাড়ায় মারছে।
তারা তিনটার সময় অতর্কিতভাবে হামলা করে আমাদের তিনজন ভাইকে হত্যা করছে এবং শতাধিক লোকদেরকে তারা আহত করছে। এমন অবস্থায় আমি টঙ্গী মাদ্রাসার সর্বপ্রথম একজন ছাত্র, সর্বপ্রথম টঙ্গীর মাদ্রাসা আশেপাশে যা গাছ দেখতেছেন, গাছপালা যা আছে সবকিছু আমরা এগুলো লাগাইছি। আমরা সেই ছাত্র ভাইদেরকে মারছে, আমাদের এই ওস্তাদদেরকে মাইরা হসপিটালে তারা ভর্তি এখন, তাদেরকে আমরা রেখে এখানে আসছি।
অনেক প্রচুর, এখন আমরা তাদের হিসাব দিতে পারবো না, সবাই আহত, সবাই ঢাকা মেডিকেল, টঙ্গী মেডিকেলে।
সবাই আহত, ঢাকা মেডিকেল আছে। আর ঢাকা মেডিকেল থেকে যারা আসতেছে তাদেরকে কাকরাইল মসজিদের দ্বিতীয় তলায় রাখা হয়েছে। মূলত ঘটনাটা মানে কাকরাইল বিশ তারিখে ছাড়ার কথা, মাওলানা জুবায়ের সাহেবের যারা অনুসারী আছে, মানে ওলামা একরামের যারা তত্ত্বাবধানে, ওলামা একরামের যারা তত্ত্বাবধানে রয়েছিল তারা বিশ তারিখে ছাড়ার কথা, সরকার থেকেও নির্দেশনা দেওয়া হয়েছিল বিশ তারিখ থেকে, কিন্তু তারা উগ্রবাদে আমাদের উপরে হামলা করেছে।
আজকে রাতে তিনটার সময় দিয়ে
আজকে হঠাৎ রাত্রে গভীর রাত্রে তিনটার সময় তারা হামলা করেছে, যখন যারা সাথীরা ঘুমানো অবস্থায় হামলা করেছে।
সাথে সবাই ঘুমন্ত অবস্থা।
বারোটাতে তিনটা পর্যন্ত পার হয়েছে। তিনটার পরে দিয়ে তারা ওইখানে জড়ো হয়েছে, জড়ো হইয়া তারা স্লোগান দেওয়া ধরছে। পরে পৌনে চারটার সময় তারা ইয়া প্রথম ইটপাট নিক্ষেপ কইরা পরে আমাদের সরাই দিয়া বেড়া ভেঙে গেছে। বেড়া ভেঙে তারা একদম সব ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গিয়া যারে পাইছে একদম খুব মারামারি করছে, দাও লই আইছে, ছুরি লই আইছে, রড লই আইছে, তারপরে ওই অনেক কিছু আইতার লই আইছে, হাত হাতুড়ে লই আইছে, ইয়া করে লইছে।
পাথর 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 লয়েছে।
এরা সন্ত্রাসী সন্ত্রাসী কাজে এরা ব্যবহার করছে। এই হ্যামার ইজতেমার মাঠে কোনো কাজে লাগে না, কারণ আমি বিদ্যুৎ জামাতের সাথী, আমি দীর্ঘদিন ধরে মাঠে কাজ করি। এই হ্যামার আমরা কোনো কাজে লাগাই না। এটা হাতুড় নিয়ে গেছে তালা ভাঙার জন্য। এখন আমাদের এক সাথী মাঠে আছে, উনি বলল যে আমাদের যে গোডাউন আছে গোডাউন গুলা ভাঙতাছে, ভাঙা তার মার যা আছে ওদের কবজায় নিতেছে, লুটপাট করতেছে, উপরে হামলা চালাইছে। আমরা মারামারি করি না, আমাদেরকে মারছে।
আমাদের একজন সাথী নিহত হয়েছে এবং এটা হলো আমাদের, আমরা হচ্ছি সুরাই নেজামের, সুরাই নেজামি, আর ওরা হচ্ছে সাদপন্থী।
একজন না, অনেকজন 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 আবার অনেক কিছু গুম করা হয়েছে।
একজন ব্যক্তির পূজা করে, ব্যক্তির পূজা করা হারাম, কোরআন হাদিস বাদ দিয়ে, কোরআন হাদিস বাদ দিয়ে ব্যক্তির পূজা করা আর মূর্তি পূজা করা সমান।
আমাদের বড়রা আমাদের বড়রা কোনো
সম্মানিত হাজিরিন, আমাদের আমাদেরকে দুই হাজার আঠারো সালে আমাদেরকে আক্রমণ করছে, দুই হাজার আঠারো সালে আমাদেরকে আক্রমণ করছে, আমরা ওইটার ওইটারও বিচার পাই নাই, ওটারও বিচার পাই নাই।
অথচ আমাদের বড়রা স্বাভাবিকভাবে থাকার জন্য বলছে।
এখন আমাদেরকে দুই হাজার চব্বিশ সালে আমাদেরকে আক্রমণ করলো, অথচ আমরা দেশ স্বাধীন করছি। এগুলো আমরা রাস্তা থেকে পাইছি, ওরা গাড়ি নিয়ে যাইতেছিল।
এখন ষড়যন্ত্রমূলক ওরা
ষড়যন্ত্র সন্ত্রাসীরা, ওরা আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদেরকে ওরা যুক্ত করছে ওদের সাথে, ওরা কিনেছে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীদেরকে।
পিকআপে এই যে পিকআপে করে নিয়ে যেতেছিল।
এবার ছাত্রলীগের পোলাপান প্যান্ট শার্ট পরিয়া, প্যান্ট শার্ট পরিয়া মাঠে ঢুকছে। তাবলিগের সাথে কি প্যান্ট শার্ট পরে আসতে পারে? ভাড়া করে নিয়ে আসছে। এবং বিশেষ করে আমি বলতে চাই, এই আওয়ামী লীগের এই ছাত্রলীগ, এরা দেশের মধ্যে হট্টগোল করে, এরা ইসকনের সাথে হট্টগোল করেছে, ওখানে একটা ষড়যন্ত্র করতে চাইছে, তারপরে সুন্নিদের সাথে মিলে তারা দেশের মধ্যে অরাজকতা করতেছে। এখন সাদপন্থীদের মাধ্যমে এরা দেশের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি করে দেশের মধ্যে ইসলাম বিরোধী কার্যক্রম করতেছে।
অন্তর্ভুক্ত হিসাবে আমি কাজ করি।
আমার বিল্ডিং ভাঙ্গিয়া ঢুইকা অনেক কিছু মালামাল লুটপাট কইরা আমি কইলাম যে ভাই আমি টঙ্গী বিশ্বাস তোমার ময়দানের হ্যাঁ খেদমতে এবং কাজে যোগদানত অবস্থায় একজন কর্মী ভাই, আমারে ছাইরা দেন, আমারে ভাই মাইরেন না। আমার একজন লোক আছিল এমন মরে গেছে, আমার লোকের লোক মরে গেছে ভাই। আমার আড়াইটা তিনটার দিকে এগারো নম্বর টয়লেটের বাথরুমের সামনে ভাই মায়ের কারে কয় চাবাড়ি হাতুড়ি মাতুরি অসংখ্য, হ্যাঁ সাদপন্থী সন্ত্রাসীরা, হ্যাঁ সাদপন্থী সন্ত্রাসীরা এখানে এই যে ওয়াসিফ ভাইয়ের পোলা নেতৃত্বে, ওয়াসিফের নেতৃত্বে উসামা, এই যে মুনির, এই গাজীপুরের মুনির, এরা ষড়যন্ত্র ভাবে বিতর্কিত বিতর্কিত ভাবে ভাই আড়াইটার দিকে তিনটার দিকে ফজর নামাজ
অসংখ্য সাথীদের আপনারা একটু ঢাকা মেডিকেলে অসংখ্য অসুস্থ আছে আমাদের, চার ঘন্টা জ্ঞান ফিরে না ঢাকা মেডিকেলে অনেক।
নাম গুড়া মিয়া।
তারপর বাগদাও করছে ওই কামার কামারপাড়া গেট দিয়া, আরে গেট ভেঙ্গে সারিদেরকে আহত করে তারপর আমাদের উপর হামলা করছে। আমার উপর রাত চারটার দিকে হামলা করছে। আমার আমার মাথার মধ্যে দুইটা কূপ, এর মধ্যে এইখানে কূপ, এরপর ঘটনা হয়েছে রাত্রে তিনটার দিকে। তিনটার দিকে ওরা আমাদের গেটের মধ্যে হামলা করছে। গেটের মধ্যে ইট পাটকেল মেরে গেট ভেঙ্গে তারপর ঢুকছে। দুই খা সাথীদের উপর হামলা করছে, সাথীদেরকে মারছে। অনেক লাশ নদীতে এরা বাসায় এনেছে। আর আমাকে দশ বারো জন মারতে মারতে আমার অবস্থা, আমার হুঁশ জ্ঞান ছিল না। ওই যে এই ভাই ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আমার রক্ষা কইরা আমার হাসপাতালে নিয়ে গেছে। আর আমাদের অনেক সাথী আহত। আমার আমার থানার জিম্মাদার, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার জিম্মাদার সাথী, উনি জামাত নিয়ে চলতেছিল, ওই জামাতের সাথীকে একবার নিহত করে ফেলাইছে, একবার মেরে ফেলাইছে। নওয়াজ বিন সাদের ভাড়াটে সন্ত্রাসী লোকেরা, এরা যুবলীগের এখানে লোক আছে, এরা এখানে আওয়ামী লীগের লোক আছে, এরা বড় বড় হাতুড়ি নিয়ে আসছে, ছুরি নিয়ে আসছে। আমার জিম্মাদার সাথী ভাইকে ছুরিতে পাড়ায় পাড়ায় মারছে।